আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। শপ নাম্বার হচ্ছে জি জি ফ্লোরে, ওটা হচ্ছে মানে গ্রাউন্ড ফ্লোরের সাতচল্লিশ আটচল্লিশ নম্বর দোকান। দোকানের নামটা হচ্ছে কাশিস ব্যাগ বাজার। তো আজকে যে আজকে যে ব্যাগগুলো দেখাবো অনেক সুন্দর একদম। এটা কিন্তু আপনার ডিসকাউন্টের ব্যাগগুলো, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমি যে ফার্স্টে ব্যাগটা দেখাবো, তো ফার্স্টে যে ব্যাগটা দেখাবো দেখেন এই কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার লেদারের না, পুরোটা হচ্ছে কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদারের মধ্যে। দেখেন এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা। সাইজ এগুলো কি সাইজ হবে নাকি এই সাইজটার মধ্যে? প্রাইস কত করে থাকতেছে ভাই? এই একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। প্রাইসটা থাকবে কিন্তু এক হাজার টাকা। আমি কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি একটু দেখাচ্ছি। এখানে যদি কারো ভালো লাগে এগুলোর মধ্যে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। যে এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো কিন্তু ভাইয়ারা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, আমি কিন্তু সবগুলো মানে একটা একটা করে দেখাতে পারতেছি না, বাট আপনারা এইভাবে দেখলে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যেগুলো কিন্তু সম্পূর্ণ সবগুলো আছে কিন্তু আপনার এক হাজার টাকা করে ডিসকাউন্টের অফার দিয়ে দিচ্ছে। বছরের শেষে কিন্তু ভাইয়ারা এটা কিন্তু আপনার অফারে দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকা করে। এই ব্যাগটা, এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, সবগুলো হচ্ছে কিন্তু আপনার লেদারের। এই যে এটা কিন্তু অনেক সফট। অনেকে ভাবে কি যে না ভিডিওতে মনে অনেক হার্ড আসবে, কিন্তু না, এই ব্যাগগুলো কিন্তু অনেক সফট। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাই এটা। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকার মধ্যে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি একটু দেখাচ্ছি। এটা হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু এখানে। আর ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে কিন্তু গ্রাউন্ড ফ্লোরের সাত সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান এখানে। আর আমি ভিডিও শেষে তো ভাইয়াদের নাম্বারটা দিয়ে দিব, আবার অ্যাড্রেসটাও বলে দিব। যদি এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এই যে উপরে যে মাস্টার্ড কালারের ব্যাগটা, ওটাও কিন্তু অনেক সুন্দর। ওটার প্রাইস থাকবে এক হাজার টাকা করে। এখানে বিগ সাইজেরও ব্যাগ আছে, মিডিয়াম আছে, স্মল সাইজ আছে, তিনটা সাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। এই যে এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইসটা থাকবে এক হাজার টাকা। তো আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। অ্যাড্রেস এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা কাশিস ব্যাগ বাজার। এখানে কিন্তু ওনাদের ইউটিউব চ্যানেলও আছে। শপ নাম্বার হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোরে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।